গাড়ি অসাধারণ মাইলেজ, ঢাকার বাইরে এই গাড়ি 25 কিলো মাইলেজ পাবে। প্রত্যেকটা ফিটিংস এত অসাধারণ।
লিটন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে 8/E first colony, Mirpur Mazar road, Dhaka 1216।
আজকের স্পেশাল কি?
আজকে একটা ইএক্স প্যাকেজের হোন্ডা গ্রেস নিয়ে এসেছি। হোন্ডা গ্রেস কয়েকটা প্যাকেজ হয়, এটা আমরা অনেকবার আলোচনা করছি, আজকে আর সেই আলোচনায় যাব না। আজকে সরাসরি গাড়িটি নিয়ে আলোচনা করব। এই গাড়িটা হচ্ছে হোন্ডা গ্রেস ইএক্স প্যাকেজের গাড়ি, একদম ফ্রেশ, কালার থেকে শুরু করে যা আছে সব original. Double projection headlight, fog light, সামনের শেপটা অসাধারণ সুন্দর, অ্যারোডাইনামিক শেপ। এখানেও দেখেন একটা এসএস ক্রোম আছে, এটা কিন্তু সব গাড়িতে পাবেন না, স্পেশাল এডিশন, কিছুটা স্পেশাল গাড়িতে পাওয়া যায়।
জি
চারটা টায়ার অলমোস্ট ব্র্যান্ড নিউ। এবং ইঞ্জিন রুমটা দেখলে বাবু ভাই মনে হবে যে গাড়িটা একদম রিকন্ডিশন গাড়ি।
আচ্ছা,
গাড়িটার নাম্বার প্লেট খুলে ফেললে আপনি বুঝতেও পারবেন না যে এই গাড়িটা রিকন্ডিশন নাকি ইউজ কার, এত ফ্রেশ। দেখেন ইঞ্জিন রুমটা দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশন, দেখতে একদম নতুনের মতো। যে বনাটের যে কভারগুলো, হিটপ্রুফ কভার থেকে শুরু করে যা আছে সব অরিজিনাল।
জি জি,
এখনো পর্যন্ত একটি আঁচল লাগেনি, কারণ গাড়িটার কালারটা অরিজিনাল, সব অরিজিনাল, কালারও অরিজিনাল।
আচ্ছা, chassis, muscle, bonnet, everything fit.
ভাই এই যে প্রিমিও গাড়ির মতো যে ক্যামেরা, সেই ক্যামেরা, ড্যাশবোর্ড ক্যামেরা, যেটা ড্যাশ ক্যামেরা বলি আমরা, গ্লাসের সাথে সেই ক্যামেরাটাও আছে এই গাড়িতে সাথে। এবং এই গাড়ির সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ডুয়েল এসি আছে বাবু ভাই, ডুয়েল এসি আছে, 8টা এয়ারব্যাগ সেন্সর আছে। দেখেন ডুয়েল এসিটা, এখানে চার্জিং প্লাগ আছে দুইটা, এবং ডুয়েল এসি, 8টা এয়ারব্যাগ সেন্সর, এবং প্রত্যেকটা দূরে ডাবল ডাবল আপনার মিউজিক সিস্টেম স্পিকার আছে।
জি জি জি,
দুইটা রিমোট এই গাড়ির সাথে পাবে, একটা এখানে দেখতে পাচ্ছেন, এবং পুশে স্টার্ট, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, অনেক বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, 100% ফ্রেশ কন্ডিশন। এবং রাউন্ড আকৃতিতে এই গাড়িতে কিন্তু বাবু ভাই বডি কিটের অপশনও আছে।
গিয়ার লিভারটা খুব কিউট।
গিয়ার লিভারটা খুবই কিউট, এবং স্পোর্টস ভার্সনও আছে এই গাড়িটাতে, টিপটনিক গিয়ার আছে, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 100% অরিজিনাল এবং ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটা।
জি জি, ওকে, আচ্ছা
ব্যাকডালার ভিতরে হিউজ স্পেস, দেখেন হিউজ স্পেস এবং অরিজিনাল অবস্থায় আছে। এখনো পর্যন্ত যা আছে সবকিছু ফিটিংসগুলো সবই অরিজিনাল। হোন্ডার মনোগ্রাম, 43 সিরিয়াল, 34 সিরিয়াল, 18-তে রেজিস্ট্রেশন, মডেল 2014, এবং কালার থেকে শুরু করে সবই অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, লিটন ভাই লিটারের মাইলেজটা কিরকম পাওয়া যায়?
এই গাড়ি অসাধারণ মাইলেজ, ঢাকার বাইরে এই গাড়ি 25 কিলো মাইলেজ পাবে, 25 কিলো মাইলেজ পাবে।
25। আচ্ছা, কাপ হোল্ডার সহ
হ্যাঁ, কাপ হোল্ডার, হ্যান্ড রেস্ট, 8টা এয়ারব্যাগ সেন্সর পাবো ভাই
টোটাল 8 এয়ার ব্যাগের গাড়ি হুন্ডা গ্রেস,
হোন্ডা গ্রেস। দেখেন,
মানে যারা ভালো মাইলেজ পেতে চান তাদের জন্য এই গাড়ি।
হ্যাঁ সব প্রত্যেকটা ফিটিংস এত অসাধারণ, পুশ স্টার্ট এবং Android player,
25টা big size Android player এবং চারটা টায়ারের সার্ভিস ভালো দিবে।
big size Android player. এ দেখেন এখানে একটা স্টিকার, কিন্তু এই স্টিকারটা একমাত্র রিকন্ডিশন গাড়ি যখন আনে তখন ফুটে থাকে এই স্টিকারটা, এটাও এখনো পর্যন্ত বিদ্যমান আছে এই গাড়িটাতে,
আচ্ছা, front glass, back glass original এবং সিসি হচ্ছে ভাই 1500।
সবকিছু অরিজিনাল অবস্থায় আছে। সিসি হচ্ছে 1500, মডেল 2014, রেজিস্ট্রেশন হচ্ছে 2018, পেপারস 25 সাল 26 সাল পর্যন্ত আপ টু ডেট, নতুন পেপারস আপডেট করা হয়েছে এবং <clears throat> 100% first party smart কার্ডের গাড়ি।
ভাই দাম কত চাচ্ছেন?
এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 19,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। রিটন ভাই আপনার মোবাইল নাম্বার?
01775909570।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।